সো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, এই ভিডিওটা একটু বড় হবে, বাট পুরো ভিডিওটি দেখো, মজা পাবে তোমরা। সো বন্ধুরা, আজকের ভিডিওটির ব্লগটি হলো, সো বন্ধুরা আমি আজকে যাচ্ছি Lataguri, আমাদের স্যামসাং টিমের তরফ থেকে আমাদের ছোট্ট একটা ট্যুরে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ফুল অবধি দেখো, ঠিক আছে? সো তোমরা বুঝতেই পারবে। সো বাইকে উঠে গেলাম। সো বন্ধুরা, যার বাইকে উঠলাম সে হলো মৃন্ময়। সো আমারই বন্ধু হয়, তো ও স্যামসাং এ কাজ করে, ঠিক আছে? তো আমরা দুজনেই যাচ্ছি বাইকে করে। সামনে আরো কয়েকজনকে বন্ধু পাবো, সো সবাই মিলে একসাথেই যাব। তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত তোমরা দেখতেই থাকো। সো দেখতেই পাচ্ছ আজকের আকাশটাও বেশ পরিষ্কার এবং হালকা হালকা মেঘলা মেঘলা, তো তাই এতটা গরমও লাগছে না। সো ফাইনালি বন্ধুরা, ময়নাগুড়ি থেকে আরও আমরা 4-5 জন একসাথে হইলাম। সো তারা সামনে আছে, আমরা একটু পিছনে আছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচ দিয়ে আমরা যাচ্ছি। তো এই দিক দিয়ে আমরা যাব Lataguri, সেই আমরা যাব ফরেস্টের ভেতর দিয়েই সেই আমরা রিসর্টে যাব, যেই রিসর্টে আমরা উঠেছি। তো রিসর্টটা তোমরা সেভাবেই দেখতে পারবে যদি ভিডিওটা স্কিপ না করে দেখো। তো সামনে দেখতে পাচ্ছ তিনজন, আর আমরা দুজন আছি, পাঁচজন, আরও কয়েকজন আসবে, তারা পিছনে আসে। তো সবাই মিলে একখানে হব, একখানে হয়ে তারপর একসাথেই সেই রিসোর্টে যাবো। সো বন্ধুরা, ভিডিওটি তোমাদের পুরোটাই দেখতে হবে, তাহলে পুরো এনজয় পাবে। এবং Lataguri যাদের দেখতে ইচ্ছুক বা যারা আসতে পারো না, তারা অবশ্যই ভিডিওটি দেখো, তোমরাও চাইলে আসতে পারবে, এই জায়গাটা খুবই সুন্দর। সো বন্ধুরা, পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে গেছে, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। এই যে আমরা যেই রুমটাতে উঠেছি, তো সেই রুমটা জাস্ট এরকম লুকটা। সো পুরো সাইডটা বন্ধুরা তোমাদের আমি সকাল হলেই দেখাবো, কারণ অনেক রাত হয়ে গেছে এখন, তাই তোমাদের দেখাতে পারিনি। সো গাইস, গুড মর্নিং। তো সকালে হয়ে গেছে, তো সবাইকে গুড মর্নিং। সো এক্ষুনি ঘুম থেকে উঠলাম। সো আরেকজন দেখো মহান পুরুষ, যার সাথে আসছিলাম আমার বন্ধুটা মৃন্ময়, তো উনি এখনো ঘুমাচ্ছেন, রাতে একটু বেশি মজা করে ফেলেছিল, তাই এখনো শুয়েই আছে। সো এখানে আরো দু একজন আছে, তো এর নাম মানিক। চলো এবার তোমাদের বাইরেটা দেখাই। সো বন্ধুরা, এই যে রুম থেকে বের হলেই, সো এই দেখো জাস্ট লুকটা একবার দারুণ বন্ধুরা, ঠিক আছে? তো এটা রূপকথা, তোমরাও চাইলে আসতে পারো, ঠিক আছে? সো এই যে জাস্ট ভিউটা তোমরা জাস্ট দেখো। এই যে এইদিকে বন্ধুরা, এইদিকে আমাদের রুমটা। তো এই যে চলো তোমাদের রুমটা দেখাচ্ছি। এই যে এইটা হলো আমাদের রুম, আর এই পাশেরটাও আমাদের ছিল, তো সেখানে এসি কাজ করছিল না বলে উপরে তিনতলায় পাঠিয়ে দিয়েছে। সো এইদিকে সুইমিং পুল রয়েছে, তোমরা যদি এখানে ঘুরতে আসো তো এখানে সুইমিং পুলে তোমরা স্নান করতে পারবে, বা রিসোর্টটাতেও দারুণ, ঠিক আছে?
Wonderful Sunday. We have enjoyed each other.
And enjoy all the day, every time.
English, only English.
Hello guys, I hope you all are fine. And today is the Sunday and the sunny day. We are all each other in Lataguri, one kind of a resort, Roopkotha. We all coming yesterday night. Right now I am enjoying in my way. Thank you.
So বন্ধুরা, এই দাদাটার নাম হলো টুকাই। তো এই দাদাটাই আমাদের এখানে এনেছে। তো এই দাদাটাই সবকিছু ঠিকঠাক করেছে, এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা। তো এই দাদাটা, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। সো এই দাদাটা আমাদের ওপর থেকে কাজ করছে। সো বন্ধুরা, খুব গরম পড়ছে, তো এখন একটু স্নান করব সবাই মিলে, সুইমিং পুলটাতে স্নান করব, তারপরে আস্তে আস্তে সবাই বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়বো, একটু ঘুরতে যাব পাহাড়ের দিকে। তো চলো বন্ধুরা, একটু স্নান করে নিই। তো চলো।
তারপর তুই, তারপর আমি, তারপর তুমি, তারপর তুই লাস্টে।
সো গাইস, স্নান করার ফাঁকে ফাঁকে এখানে একটা আমরা সবাই রিলস বানিয়ে নিলাম, এটা আমার চ্যানেলে দেখতেই পারবে তোমরা ঢুকে। সো এই কিছু মুহূর্ত যেখানে স্নান করছিলাম সবাই মিলে, এবং এইটা মাঝখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের টিমের লিডার পিন্টু দা, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা স্নান করার পর বেরিয়ে গেলাম। তো এবার এখান থেকে যাব একটু Lataguri সেই ফরেস্টের দিকে এবং একটু পাহাড়ের দিকে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতেই থাকো, অনেক দূর দেখেছো যেহেতু, তো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, এত দূর দেখছেন, আর একটা লাইক অবশ্যই করবেন। সো মৃন্ময় গেল গাড়ি আনতে, বাইক আনতে, তো বাইকে করে বসে চলে যাবো। তো বন্ধুরা চলে আসছে। তো ফাইনালি সবাই মিলে এখান থেকে বেরিয়ে পড়লাম। পিছনে দেখছো সবাই লাইনে লাইনে আসছে। তো এই যে সামনেটা তো দেখেই নিয়েছেন। তো চলো। সো বন্ধুরা, এই যে Lataguri সেই Forest, দুই পাশেই জঙ্গল। সো বন্ধুরা, এখানে জীবজন্তু অনেক আছে, হাতি থেকে শুরু করে। তো এদিকে আসলে বন্ধুরা একটু সাবধানে গাড়ি চালাবেন, তো হঠাৎ কখন এখানে বের হয়ে যায় হাতি, তো ঠিক আছে। তো এখানে সামনে সেফটি জোন লেখাই থাকবে, হাতি অ্যানিমেল সব কিছু লেখাই থাকে, তো সেভাবে গাড়ি চালাবেন। সো এখানে বন্ধুরা সামনে একটা মন্দির আছে ভোলে বাবার, ঠিক আছে। তো সেখানে একটু ঢুকবো সবাই মিলে, তো ওখানেই গাড়িটা থামাবো সবাই। তো চলো বন্ধুরা, তো তোমরা এনজয় করো। সো বন্ধুরা, এই সেই ভোলে বাবার মন্দির যেখানে আমরা সবাই মিলে গাড়িটা থামাইছি, এবং এখানে দেখতে পাচ্ছেন যতই ট্যুরিজম বা এখানে যেই ঘুরতে আসুন না কেন এইদিকে এই মন্দিরে ঢুকবেই। সো বন্ধুরা, এখানে পুজো দিবেন, ঠিক আছে। এইদিকে আসলে পরে তো দেখবেন আপনি খুব ভালোভাবে এবং সেফলি পৌঁছে যাবেন, বাড়ি চলে যাবেন, ঠিক আছে। তো এখানে ঢুকলেই এখানে একটু দর্শন করে যাবেন, একটু পুজো দিয়ে যাবেন, ঠিক আছে। একটু ঠাকুরের ছোট্ট একটু তিলক দিয়ে যাবেন। সো এখান থেকে এবার সবাই বেরিয়ে পড়বো, একদম সোজা যাবো সে পাহাড়ের দিকে, ঠিক আছে। তো ওই যে উনি দাঁড়িয়ে আছে সামনে গাড়ি নিয়ে। তো চলো বন্ধুরা, এবার সবাই মিলে বাইকে এখানে বসে চলে যাবো একদম সোজা। সো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি। সো এবার তোমরা জাস্ট ভিউটা দেখতে পারবে। সো বন্ধুরা আমরা যেই স্পটটাতে যাচ্ছি, সো বন্ধুরা সেখানে নাকি সবাই বলে ওটা সুইসাইড পয়েন্ট, ঠিক আছে? জানি না কেন সুইসাইড পয়েন্ট বলে। তো চলো আমিও আজকে গিয়ে দেখব তো সেখানে কোন দিক দিয়ে সুইসাইড পয়েন্ট। তো বেশ কিছু দূর না, জাস্ট কয়েক মিনিট লাগবে পৌঁছোতে। সো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ এতদূর ভিডিওটি দেখার জন্য। দেখেছি তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর বন্ধুরা জাস্ট ভিউটা দেখুন, অসম লাগছে, ঠিক আছে? সো আকাশটাও একটু রিমঝিম রিমঝিম, আর এখানে বেশ আজকে বৃষ্টি বৃষ্টি পড়ছিল সকালবেলা। সো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই স্পটটাতে। তো এই যে এখানে এখানে সবাই আড্ডা মারে বসে থাকে, জাস্ট ছোট্ট একটা পার্কের মতো। তো চলো আমরা এখানে ঢুকবো, ঠিক আছে? এই যে দেখুন উনি গাড়ি চালিয়ে নাকি অনেক হাঁপায় গেছে। তো ফাইনালি ঢুকে পড়লাম সেই সুইসাইড পয়েন্টে, ঠিক আছে? সো বন্ধুরা তোমরা কমেন্টে বলো এই জায়গাটা দেখে সুইসাইড পয়েন্ট মনে হচ্ছে কি না। আমার তো একটুও মনে হচ্ছে না যে সুইসাইড পয়েন্ট। কি জানি বন্ধুরা, এখানে সবাই বলে যে এটার নাম নাকি সুইসাইড পয়েন্ট, সুইসাইড হয়েছিল নাকি অনেক আগে এখান থেকে। আমার তো দেখে মনেই হচ্ছে না, ঠিক আছে? তো চলো সামনে এগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো নিচে নামছি, সো একে একে সবাই আসছে আমার পেছন পেছন। তো হাতে কিছু খাবার নিয়েছে, জল, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তো এই যে পিছনে আসছে চারজন আবার, তো আরেকজন পিছনে আছে, তো ওনারা আসছেন, অনেকটা এগিয়ে গেছেন, ঠিক আছে? সো আমরা আসলাম। সো এখানে আরও কয়েকজন ছিল, তারা বসে একটু রেস্ট করে চলে গেল। সো বন্ধুরা ভিউটা দেখুন, যতই সুইসাইড পয়েন্ট হোক জাস্ট ভিউটা দেখতে অসম লাগছে এখান থেকে, ঠিক আছে? সো এখান থেকে আমাদের জায়গা নিচে যেখান থেকে আসছে সব কিছুই দেখা যায়, ঠিক আছে? সো এই একটা ভিউ পয়েন্ট বলা চলে। সো বন্ধুরা I hope ভিডিওটি এতদূর ভালোই লেগেছে। তোমার ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, এবং আমার পাশে অবশ্যই থাকবেন যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, ঠিক আছে? সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই।